আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমি গ্রামের ব্লগগুলো একেবারে আপলোড করতে পারছিলাম না, আসলে গ্রাম থেকে আসার পরে আমি খুব অসুস্থ হয়ে যাই, এজন্য একটু লেট হলো।
দিয়ে চা দিলে কফি
ও মা গো মা, আমার হরি ছোট বউরে দেখছেন চা বানাই দিল, কফি বানাই দেয়, আবার কয় আগে থেকে দেয়।
আগে থেকেই দেয়, আমি আইলে পরে
আর আমি বড় বউ বলেছি, কোনো খবর নাই।
বড় বড় তো বানিয়ে আনে, তাতে বড় বড় দেয় না। এ তো চালিতেছে।
ওই যে আমার শাশুড়ি, ওরা খাচ্ছে কফি, আমি খাবো চা। কে রে তুমি কফি বানাইতে পারো না, চা বানাইতে পারো না,
পারি পারব না।
তুমি কইলা কে তাহলে পারি, ছোট বউ পারে না।
মানে আমি তো খাই না, আমার তো নেশা না, আমার হলো মাঝে মাঝে সবাই খাই তাই খাই।
আসলে এদের কোনো নেশা নাই।
ময়না এটা কোনটায় উঠাইবে?
আমার মামি
আগায় থেকে উঠিয়ে হেলাম,
হ্যাঁ কি
কাজ করতে করতে
আগায় থেকে উঠিয়ে হেলাম, কোনটায় উঠাইবে তাই কও।
এই যেটা
ময়না করতে করতে শেষ। মামিরে জিরা বাটতে যে কি কষ্ট।
এই ভিডিও বন্ধ করে।
আজকে আমাদের সেজো ভাবি দাওয়াত খাওয়াবে। এই তো মাংস কাটাকাটি শুরু করেছে, কোরবানির মাংস কিন্তু সেই লো একেবারে স্বাদের মাংস।
আজকের ব্লগটা যারা দেখা শুরু করলে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, অনেক সুন্দর সুন্দর পার্ট আছে আজকের ব্লগে। আর এখন বলি যে আসলে কি উপলক্ষে দাওয়াত। আমি আসলেই আসলে একটা দাওয়াত তো হবেই হবে, মাস্ট বি। বাইরের কেউ না, আমাদের ফ্যামিলির মেম্বাররা সহই সবাই মিলে। তো এইবার হচ্ছে যে আমার যা এবার দাওয়াত খাওয়াচ্ছে। আর আমার যাও যেহেতু গ্রামে থাকে না, প্লাস হচ্ছে আমার ছোটো যাও থাকে না, মেজো যাও থাকে না, আমি যেহেতু ঢাকায় থাকি, তো সেইখান থেকে সবাই যখন একসঙ্গে হয়েছি একটা দাওয়াত তো হতেই পারে। আর তাছাড়া আমরা বড় ননাসের ওখানে গিয়েছিলাম। আজকে আপুদের আসার পালা। আর তাছাড়া আমরা যখন গ্রামে কেউ থাকি না, আবার এতদিন পরে গ্রামে যখন সবাই একসঙ্গে হই, সেই আনন্দটা কিন্তু একেবারে অন্যরকম। আর সেই দিনটাকে ঘিরে আজকে আমার এই দাওয়াত ব্লগটা। এটা হচ্ছে যে আমার সেজো জায়ের ছেলে, আমার বাবা রিফাত বাবু। বাবুটা অনেক বড় হয়ে গিয়েছে মাশাল্লাহ। আর আমি ওকে বলছিলাম তুমি তো আমাকে সালাম দাও নাই বাবা, তো সালাম দিচ্ছিল খুব।
বিসমিল্লাহ বলে রান্না শুরু দিলাম। ভেবেছিলাম যাদের হাতে রান্না খাবো কপালে নাই, আমার হাতের নাকি রান্না খাবে ওরা, চিন্তা করো। এজন্য আজকের রান্নার দায়িত্ব আমার উপরে। যাই হোক, ইগনোর মানে রান্নাঘর ইগনোর করতে হবে, কেননা কমপ্লিট করা হয় নাই আসলে। আর এ বাসার মানুষও এখানে থাকে না, that's why একটু ইগনোর না ভাবি। আর এই তো ভাবি পাশে আছে আমাকে কিছু কিছু হেল্প করার জন্য।
মেহমানের রান্না, এই জন্য মাংস একটু বেশি। ওই তো দুলাভাই চলে আসছে, বড় দুলাভাই আসছে, বড় জামাই। আরে দুলাভাই আসসালামু আলাইকুম, আসেন। আপুরা কই? আপু দিয়ে কি হবে মানে? আপনার সাথে আপু ফ্রি, জানেন না আপনি? আসেন ভাই। হুম, অটো আসতেছে তার মানে, বুঝছি। চুপ থাকেন। এই যে ফুপা আসছে, ফুপাকে সালাম দিয়েছ? যাই হোক, বাচ্চারা খেলাধুলা করতেছে, খেয়াল করে নাই, আপনি মাফ করে দেন। ভাই কি সদাই আনছেন আমার জন্য? কি আনছেন? ইয়াল্লাহ, ব্যাগ খালি মানে? আমি যে অর্ডার দিছিলাম আইসক্রিম, দই, ঠান্ডা, ওগুলা কই? বেচে না? তুমি কই থাকো, মাটির নিচে না আকাশে, যেগুলা বেচে না? দেখছেন এই যে বড় দুলা ভাই, বাড়ির বড় দুলা ভাই খুব কিপটা, খুব কিপটা। এই গরমে আমি রান্না করতেছি, জানেন রান্নার দায়িত্ব কার উপরে? আমার উপরে। আমি রান্না করতেছি, আপনি কোথায় এসে বলবেন যে বা তোমার জন্য আনছি আইসক্রিম। যান, খুব কষ্ট পেলাম। যাই হোক, আপনি আনেন নাই তাও ভালো, আমি খাওয়াবো, চলেন। করলে নাও, করলে নাও, বাইরে আসো, আপ্যায়ন করে নাও, বাইরে আসো।
বললে তো আমি নেই। আরে ব্যাগ কি নিয়েছেন?
বাণিজ্য সব শেষ। এই ভাবি, যাকে ভাবি, আমি অর্ডার দিছিলাম আইসক্রিম আনবেন, দই আনবেন, ঠান্ডা কিছু আনবেন।
আমি তো দই আনছি ভাবি, আমি দুই পাতিল আনছি এক হাজার টাকা দিয়ে।
এখন দেখি আপনি আনছেন। বাবা, ওর ওখানে দই বেচে না, আইসক্রিম বেচে না, ঠান্ডা কোকা কোলা বিক্রি করে না।
চুরি করে খাইছি দই আইনা।
চুপ থাকেন।
আমি দুধ মুদ আনা ঝামেলা টালা হ্যান ত্যান এই জন্য আমি দই নিই।
কিপটা। আর না ভাবি, গরমের সময় সেমাই টেমাই নাই, ওইটাই ভালো। আমার কেন জানি মনে হচ্ছে ভাবি অটোতে কেউ আসতেছে। আরে আমাদেরই তো মেহমান। আসসালামু আলাইকুম। মেহমানের আই মা, আর একটু হলো ওড়না ধরবে চাকায়। আম্মু কি এসছে? আম্মু
ভালোবাসা খালি মুখে মুখে ভালোবাসা, সবাই স্বার্থের জন্য ভালোবাসা, কেউ মনে থেকে কিছুই না।
কি স্বার্থ ছিল তোমার সাথে আমার?
ওই যে সবাই অত বুঝি আমরা সব।
কোথাকার স্বার্থ ছিল? সব বুঝো, আমরাও বুঝি।
হুম, এই আসো,
কি সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ।
Thank you.
আম্মু আসতে না আসতে বাস দিলা, কারণটা কি বুঝলাম না, কিন্তু তোমার চেহারা দেখে আমার এত ভালো লাগতেছে
কারণ আমি আমি তো সবাইকে বাস দিই। এটা আপনার হচ্ছে আব্বু আমাকে কিনে দিয়েছে, এই যে দেখেন, এটা পাঠিয়েছে সিঙ্গাপুর থেকে, আমার নাম লেখা।
মাশাআল্লাহ। হ্যাপি মাশাআল্লাহ, এত সুন্দর দেখাচ্ছে।
হুম, তাহলে ওইটা চার পাঁচটা ছবি তুলে দিয়ে আপনার আব্বুর কাছে পাঠিয়ে দেবো।
হাজারটা তুলে দিব, হাজারটা।
আচ্ছা ঠিক আছে,
সত্যি মা তোমাকে অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ।
thank you.
আমার বাইকো আপু কেমন আছেন? এই একটু এত ঘিরে নিও না গো, একটু দেখতে
ভাই
এই যে
দাও গো।
আমার সোনা ভাই আইছে
বা
ওই যে দেখাইতেছে কি পড়ছে।
না। ও মা গো, আমার আপুরে আপুরে দিবে। এই যে এটা কি? এ ও সুন্দর।
ভাই শোনা শোনা, মাশাআল্লাহ
আবি দেখ কেমন আছো?
কি সুন্দর দেখাচ্ছে আজকে।
এ খালি দেখাই বল।
মা ছেলে দুজনকেই সুন্দর দেখাচ্ছে।
গাইস আজকে আমি চলে আসছি মামির কাছে, আর আজকে অনেক মজা হইব। আর হচ্ছে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আর হচ্ছে আমরা কি কি মজা করি আর কোথায় কোথায় এই মজাগুলো তোমাদের ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলবা, আর লাইক তো অবশ্যই দিবা, আর আমার ভিডিওতে বেশি বেশি লাইক দিবা।
ইস ফুপি সদাই আনছে। এই তো আপু আমার জন্য আইসক্রিম আনছে, ইয়েস মোজো আনছে। এই যে ঠান্ডা ঠান্ডা, এই বইরা কলিজা ঠান্ডার জিনিস নিয়ে আসছে, কলিজা ঠান্ডার জিনিস আনছে তো।
দেখলাম তো ভালো হয়েছে আমি খালি খামো।
হুম, আর আমার সাথে পাকনামি করছে।
যে সময় এবার কাছে হিডে
তোমার তোমার গালে কি হয়েছে? এই গালে কি হয়েছে দেখি?
আরে কইলে তো বেজার হইবে। এখন আমার হালা যে কটা, এটাও একটাও ঘুরে আরে না, একটাও পারে না, নৌকা খালি এদিক ওদিকে যায়।
লিপস্টিক ছিঁড়ে দেন তো।
আই তো ঠিক আছে।
বাড়ির বড় জামাই এবং বড় দুলাভাই বলে কথা, আমাদের দুলাভাই বাসায় আসলে সব আমরা যারা জায়রা আছি অ্যাকচুয়ালি তারা তো সবাই শালার বউ, তো মনে করেন আমার দুলাভাইয়ের মজার কোনো শেষ নেই। উনি খুব মজা করবে, প্লাস হচ্ছে আমাদেরকে রাগাবে, অনেক রকম কথাবার্তা, অনেক আনন্দ করি আমরা। দুলাভাই আসলে আমাদের একটা মানে আনন্দের একটা পার্ট, তাকে কখনোই আমরা স্কিপ করতে পারবো না। আসলে বড় দুলাভাই না থাকলে কোনো রকম আনন্দ পাই না আমরা। আমরাও ওনার সঙ্গে খুব মজা করি। আমরা চারটা জা মিলে তার তো একেবারে নাজেহাল অবস্থা করে ফেলি। এই তো আসার আগে ফোন দেয় যে বা তুমি কি খাবা বলো, বা আমি মন পছন্দ মতো বলেছি গরম আইসক্রিম আনতে হবে, তো এনেছে। এই তো আমরা এখন সবাই সব যারা মিলে এই আইসক্রিমটা খাবো।
আমার দুলাভাই আমার জন্য আইসক্রিম আনছে।
আমাদের নয় এত না বলে এত না বলে আড়া হলো।
দুলাভাই, দুলাভাই ভালোবাসা।
ভালোবাসা, ভালোবাসা।
আমি ঠান্ডা।
ভালোবাসা, এই সম্পর্কটা কিন্তু আমাদের অটুট একটা সম্পর্ক। আসলে আমার ননাসরা আমাদেরকে ছাড়া কিছু ভাবতে পারে না, ইভেন আমরাও আমার দুই ননাস ছাড়া ভাবতে পারি না। আমাদের আত্মীয় স্বজন আপন মানুষ বলতে এরাই, এবং আমরাও তাদের জন্য সব কিছু। তো এটাই হচ্ছে আমাদের পরিবার। আসলে আমার দুই ননাসকে আলাদাভাবে বলার কিছুই নাই, আমরা সম্পূর্ণটাই একটাই পরিবার। তো রান্নার পার্টটা যেহেতু আমার ওপরেই ছিল, তো আমি চেষ্টা করছিলাম যেন অবশ্যই টেস্ট রান্না হয় আর সবাই যেন চেটেপুটে খায় আর প্রশংসা করে যে আমার রান্নায় বেস্ট।
এই তো গ্রামে এসে ড্যাক ভর্তি মাংস রান্না করছি। গরুর মাংস মানেই হচ্ছে সবার পছন্দের রান্না। এই তো ভেতরে কিন্তু একটু মগজ আছে। মাংস প্রায় কষানো শেষ। মা কষানো মাংস খাও,
আল্লাহ মামি এত সুন্দর এই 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 মাটির হইতেছে এই যে মানে ইয়েতে খাওয়া অনেক টেস্ট, হ্যাঁ অনেক মজা।
আসলেই টেস্ট। এবং কি এখন তো মাটি তোমার একটা ট্রেন্ড হয়ে গেছে।
কি সুন্দর একটা স্মেল আসতেছে মামি, আপনি এর জন্য অনেক মজা।
রান্না কে করছে?
আমার রান্না কেমন হয়েছিল তাতে বললাম
না আম্মু খুব মজা লাগছে। গরম না মা, দেখো আমরা এই পোলাও মাংস কিন্তু এখন গরমে খুবই কম খেতে পারি, তারপরও দুই দিন পর্যন্ত খেলাম, খুবই ভালো লেগেছে।
কম খাই। হ্যাঁ
আম্মু প্লিজ নেও, খেয়ে দেখো।
মাংসটা তো এখনই নরম হয়েছে, টেস্ট হয়েছে, ঝাল ঝাল হয়েছে, মজা হয়েছে।
তাই না? আর ঝালটা লাগবে?
না মামি আর ঝাল দিন না, আর বাচ্চারা আবার খেতে পারবে না।
হুম হুম হুম। কি খাও আম্মু?
দেখো গাইস, এই যে কষানো একদম গরম গরম মাংস, আর এরকম মাটির বাটিতে মাংস খাওয়ার যে টেস্ট অন্যরকম। আর কষানো মাংস কিন্তু আমার কাছে খুবই প্রিয়।
আসলে
আর কার কার কাছে কষানো মাংস প্রিয় কমেন্টে বলে দাও।
লোভনীয় লাগছে কিন্তু মাংস এবং তুমি।
হুম
ফ্লেভারটা অনেক সুন্দর আসছে বাবা।
এই তো ফাইনাল লুক কষানো মাংসর পরে, লোভনীয়, এক কথায় আসলে অসাধারণ।
এখন না দিলে দৌড়ে গেত।
গ্যাসের বোতল এই তো।
আর দিব নাকি তাই দেখেন ভাবি পানি, হ্যাঁ বেশি সিদ্ধ হয়ে যাবো তাই না?
না আমাদের মেহমানগুলো আজকে লক্ষ্মী, বৃষ্টি আসতেছে, মেঘ গুড়মুড় করছে।
লক্ষ্মী বলতে কি বলতে পারেন যে রহমতের মেহমান এগুলা, রহমত।
আমার কিন্তু কিসের রহমত, রাইট। আমার তো মাংস রান্না শেষ, এখন পোলাও রান্না করবে আমাদের ছোট যা। চড়িয়েছ? দাও, বের করছো?
পানি বলো। কেমন আছেন?
পোলাও তুলে দিচ্ছে, বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে।
একবারে ঝড় বেরোইছে চাল দেখছেন? দেখনি আর চার যাও আর তুমি একা।
আমার ছোট আপুও চলে এসেছে।
কথা যাই হোক ক্যামেরাম্যান রেডি।
আপু ভালো আছেন? আপুর ভিডিও করা হয়নি। আর এরা বসে বসে এখন আড্ডা দিচ্ছে। এই তো বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হলে আমি আর আমার যা গোসল করব। বৃষ্টি হলে গোসল করব।
এই পর্যায়ে আমাদের রান্নাবাড়া সব শেষ, এখন শুধু সবাইকে খেতে দিব। আর আকাশে যেহেতু বিদ্যুৎ চমকাচ্ছে, গ্রামে আমি আগেও বলেছি সবচেয়ে সুখ হচ্ছে আসলে গ্রামে সব কিছু বিশুদ্ধ, এবং গরমকালে গ্রামে প্রচণ্ড রকম কষ্ট। আর সেইখানে একটু আকাশে মেঘ জমলেও তোমার লোডশেডিং শুরু হয়ে যায়। আর এত পরিমাণে গরম ছিল ওই দিন, এত পরিমাণে গরম, অথচ আসলে তিনটা বেজে যাচ্ছিল যে দুপুরে খাবার কখন খাওয়ানো হবে। তো ফাইনালি আমরা খাবার দাবার সব রেডি করে খাবার বেড়ে দিচ্ছিল আমার ছোট যা ময়না, এবং আমরা সব বাচ্চাদেরকে খাওয়াচ্ছিলাম, পাশে ছিলাম। আর এই মুহূর্তটা না আমাদের খুব কষ্টে কাটছিল, তবে অবশ্যই খাবারটা আলহামদুলিল্লাহ অনেক টেস্ট ছিল। এটাই আসলে আমাদের সুখ আর এটাই প্রাপ্তি। বেলা শেষে সবাই মিলে বসে একসঙ্গে খাচ্ছি, কথা বলছি, গল্প করছি, এর চেয়ে বড় পাওয়া আসলে এটাই সুখ। আমি তো বলবো এটাই সুখ, এটাই আনন্দ। তো কারেন্ট চলে যাওয়ার জন্য একটু কষ্ট হচ্ছিল, কিন্তু তারপরও আমাদের ভালো লাগা এবং ভালো ভালো খাবার, ভালোবাসা সব এক জায়গায় ছিল। এই জন্য ভালো লাগাটাও অন্যরকম একটা আসলে ভালোবাসায় পরিণত হচ্ছিল। আর খাবার খাওয়া শেষে ঠান্ডা ঠান্ডা একেবারে দই, মনে হচ্ছিল এই দইটাই যেন খুব শান্তি দিচ্ছে, যেহেতু অনেক গরম ছিল, আসলে ভাষায় বলে বোঝাতে পারবো না যে ওই দিনটা কীরকম গরম ছিল। তারপরে চলে আসছে আমাদের একেবারে আনন্দের আরেকটা মুহূর্ত। আমরা আগে থেকে প্ল্যান করেছিলাম, যেহেতু আমার দুইটা ভাবি আজকেই চলে যাবে, আমরা ভেবেছিলাম যে আমরা যখন সবাই একসঙ্গে হব আমরা আবার লুডো খেলবো। আর এই লুডো খেলতে খেলতে দেখছি কারেন্ট চলে আসছে, এতটা খুশি হয়ে গিয়েছিলাম। এদিকে আমার দুই ননদ চলে যেতে চাচ্ছিল, আমরা খুব জোর জবরদস্তি করছিলাম যে আজকে যাওয়া হবে না, থাকতেই হবে। তো নেক্সট ব্লগে শেয়ার করব যে কি হলো না হলো সব কিছু।
অবশ্যই আজকের ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছো অসংখ্য ধন্যবাদ। কালকের ভিডিও দেখার জন্য আমার সাথে থেকো, আর ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলে যেও না। আর খুব বেশি ভালো লেগে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। সো আজকের ভিডিও এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য আল্লাহ হাফেজ।